সালামু আলাইকুম। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাঠ করিব খোদার কালাম, সকাল সন্ধ্যা দেব সালাম। পাঠ করিব খোদার কালাম, সকাল সন্ধ্যা দেব সালাম। নবীর দুটি পায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। নবীর বাড়ি আমার বাড়ি থাকলে পাশাপাশি, রোজাখানি দেখতাম আমি প্রতি দিবানিশি। নবীর বাড়ি আমার বাড়ি থাকলে পাশাপাশি, রোজাখানি দেখতাম আমি প্রতি দিবানিশি। বাড়ি আমার বাংলাদেশি, ঘুরি আমি পাগল বেশি। বাড়ি আমার বাংলাদেশি, ঘুরি আমি পাগল বেশি। আমার আঙ্গিনায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আসসালামু আলাইকুম।